আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
পশ্চিমবঙ্গ সরকার ও নৈহাটি পৌরসভার যৌথ উদ্যোগে সৃষ্টিস্ত্রী মেলা ২০২৫ শুভ উদ্বোধন হল ৪ জানুয়ারি নৈহাটি রেলওয়ে ময়দান। এই মেলায় থাকছে বিভিন্ন শিল্পী গান, নাচ ও স্বনির্ভর প্রকল্পের অধীনে স্টল। জেলা সংবাদ টিভির প্রতিনিধি খবর পিনাকি চক্রবর্তী।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের সূচনা হলো।
আমরা তিনজনই বলছি, আমরা আগুনটা ভালো জ্বালাতে পারি।
কোথা সঙ্গোপনে আছো আত্মবিস্মৃতির কোণে, তোর সাথে চেনা সহজ হবে না, কানে কানে মৃদু কণ্ঠে নয়, করে নেব জয়।
আবৃত্তি শেষ হতে না হতেই অমিত লাবণ্যের হাত চেপে ধরে। লাবণ্য হাত ছাড়িয়ে নিলে না, অমিতের মুখের দিকে চাইলে না, কিছু বললে না। এরপরে কোনো কথা বলবার।
মোর মুষ্টি ছাড়াবে কি করে? রণধীর সরকার সেই সংকলন the open window পরিবেশন করছে এই মঞ্চে। অংশগ্রহণ করছে মনীষা দাস, লীনা ভৌমিক, ঈশিতা সরকার, নূতন ভৌমিক এবং আমাদের সাহায্য করছেন পিছনের। মোর মুষ্টি ছাড়াবে কি করে? কোথা সঙ্গোপনে আছো আত্মবিস্মৃতির কোণে, তোর সাথে চেনা সহজ হবে না, কানে কানে মৃদু কণ্ঠে নয়, করে নেব জয়।
আবৃত্তি শেষ হতে না হতেই অমিত লাবণ্যের হাত চেপে ধরে। লাবণ্য হাত ছাড়িয়ে নিলে না, অমিতের মুখের দিকে চাইলে না, কিছু বললে না। এরপরে কোনো কথা বলবার
আঘাত লাগলো, কিন্তু অপঘাত ঘটল না।
চিকন শ্যামবর্ণ, দীর্ঘ তনু, টানা ঘন চুল, সরু পাড় দেওয়া আলোয়ানি শাড়ি পরা একটি মেয়ে নেমে দাঁড়ালো মোটর গাড়ি থেকে। অমিত মৃদুস্বরে বললে,
অপরাধ করেছি।
দেখা বললে,
দোহাই তোদের একটু।
ভালোবাসে, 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 এই সুরে কাছে দূরে।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।